আজকে থাকছে নতুন নতুন কিছু মজার ধাঁধা। দর্শক, আপনি যদি আমার দশটি ধাঁধার মধ্যে পাঁচটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারেন তাহলে জানবো আপনি বুদ্ধিমান। চলুন শুরু করা যাক। আচ্ছা বলুন তো, একশো মানুষকে মেরে ফেললেও কার জেল হয় না? দর্শক, এখানে সঠিক উত্তর হবে জল্লাদ, কারণ সে আইনের আদেশ মেনে মানুষ মারে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, এতে আমাদের উৎসাহ পাবে নতুন নতুন ভিডিও তৈরি করবার জন্য। আচ্ছা বলুন তো, কি কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না? কাদার মধ্যে ছায়া পড়লেও নোংরা হয় না। দর্শক, আপনি আমার কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তুমি যদি আমাকে দেখো, আমার মধ্যে তোমাকে দেখতে পাবে, বলো তো আমি কে? এখানে আমিটা হলো আয়না। আয়নায় যদি তুমি দেখো তাহলে তোমাকেই দেখতে পাবে। উল্টো সোজা একই কথা, যদি তোমার থাকে তাহলে তোমার বাবার সম্পত্তির ভাগ সেও পাবে। এই দাদার উত্তর হচ্ছে দাদা অথবা দিদি। বলুন তো, কোন ফল গাছে ফলে না, আবার তাকে আমরা খেতেও পারি না? এই দাদার উত্তর হচ্ছে কষ্টের ফল, পরীক্ষার ফল গাছে ফলে না এবং এই ফলগুলি খাওয়া যায় না। লোহার খুঁটি কাচের ঘর, তার মধ্যে নাচে আলোর বর। দর্শক, এখানে সঠিক উত্তর হবে হারিকেন লণ্ঠন। কোন জিনিস আপনি আলোতে দেখতে পাবেন কিন্তু অন্ধকারে দেখতে পাবেন না?
এই ধাঁধার উত্তর হচ্ছে ছায়া। আপনি আপনার নিজের ছায়া আলোতে দেখতে পাবেন, কিন্তু অন্ধকারে দেখতে পাবেন না। আরও একটি gk কোয়েশ্চেন, বলুন তো ভারতের সবথেকে বড় রাজ্যের নাম কি? ভারতের সবথেকে বড় রাজ্যের নাম হলো রাজস্থান। আরও একটি gk কোয়েশ্চেন, বলুন তো তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? তাজমহল তৈরি করতে সময় লেগেছিল বাইশ বছর।